বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ক্যাপশনে যা দিয়েছি সংক্ষিপ্ত পরিসরে শেষ করার চেষ্টা করব। মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বলেছেন সর্বজনীন বদলি, কথাটা কি সত্যি? আসলেই কি সর্বজনীন বদলি হতে যাচ্ছে? কবে থেকে সর্বজনীন বদলি বা বদলির বিষয়ে প্রজ্ঞাপন হতে যাচ্ছে? তাছাড়া আমাদের আর্থিক বিষয়গুলো প্রাপ্তির ক্ষেত্রে কি কোনো খবর আছে কি? এই সকল বিষয় নিয়ে পাশাপাশি আমরা যে একটা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে 25 জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, সেই কর্মসূচি করার জন্য আমাদের প্রস্তুতি কেমন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, এটা আজকে আপনারা যা শুনেছেন মিনিমাম 8 থেকে 10 দিন আগেই এই বিষয়টা আমি শুনেছি, কিন্তু এটা যদি প্রচার করি তাহলে আমাদের মধ্যেই যারা নতুন শিক্ষক আছেন তারা কষ্ট পান এবং তারা মাত্রাতিরিক্ত অযাচিত কিছু কথা বলেন। এই জন্য চাপিয়ে গেলাম। শুধুমাত্র এতটুকু বলেছি যে বদলি হবে। তো আমরা যেহেতু বৈষম্য দূরীকরণের কথা বলি, আমরা যেখানেই যাই কোনো প্রকার বৈষম্য রেখে কোনো কথা বলি না। এর দ্বারা অনেকে খুশি হন, অনেকে রাগ হন। যাই হোক, বদলি সর্বজনীন হবে, এটা যেমন মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন এবং মাননীয় সচিব মহোদয় তাই বলেছেন, বদলি সর্বজনীনই হবে। কবে নাগাদ হবে এই বিষয়টা সুস্পষ্ট করে কিছু বলে না। তারা বিভিন্ন ধরনের আইনি মারপেচের কথা বলে যে আইনগত কোনো জটিলতা হতে পারে কি না। তবে এতটুকু তারা জানে যে বদলি যদি শুধুমাত্র সুপারিশপ্রাপ্তদেরকে দিয়ে শুরু করে, যারা নাকি তাদেরও 7 থেকে 8 বছর আগ থেকে চেষ্টা করে তারা আদালতের দরজা পর্যন্ত ঘুরে আসছে, তারা যে রিট করে দিবে এই খবরটাও তারা জানে। আমরা আলোচনার প্রেক্ষিতে তাদের কাছ থেকে এই কথাটা শুনেছি। এই জন্য তারা বদলি করবে, সকলকে নিয়েই করবে, এই কথাটাই বলেছেন। এখন আমাদের প্রস্তাবনা হলো, যে কোনো বিষয় শুরু করতে গেলে, যেমন মাননীয় শিক্ষা উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীদের বদলি চালু করাটা এটা একটা কঠিন কাজ, বললেই হয়ে যায় না, এই জন্য একটু দেরি হচ্ছে। আসলেই তাই। তো আমরা এই দেরি হচ্ছে বলে আমলাতন্ত্র যেন দীর্ঘসূত্রিতায় আমাদেরকে ফেলে না দেয়, এই জন্য প্রতিনিয়ত আমাদের একটাই কথা যে স্যার, দূরত্ব বিবেচনা করে, এর মধ্যে যারা পড়ে দূরত্ব বিবেচনা করে পাইলটিং আকারে হলেও শুরুটা করেন স্যার।
তারা আমাদের এই কথা সম্মতি জ্ঞাপন করেন, কিন্তু সুস্পষ্ট করে কিছু বলেন না যে কবে নাগাদ বদলি করবেন। তো আগামীকালও আমরা যাচ্ছি, ইনশাল্লাহ একই কথা বলবো। এবং ওনারা যে আমাদেরকে আইনি কোনো মারপ্যাচ আছে কি না এই বিষয় নিয়েও আমরা প্রস্তাবনা তুলে ধরব। কোনো প্রকার কোনো আইনি মারপ্যাচ নাই। কেন? আপনাদেরকে একটা কথা বলি, এনটিআরসিএ সুপারিশ করলে ম্যানেজিং কমিটি তাদেরকে কি করে নিয়োগ করতে বাধ্য হন। এমনকি শুনেছেন যে এনটিআরসিএ সুপারিশ করেছে, ম্যানেজিং কমিটি তাকে নিয়োগ দেয় নাই। যদি এনটিআরসিএ এর সুপারিশ ম্যানেজিং কমিটি মানতে বাধ্য হয়, শিক্ষা মন্ত্রণালয় বদলির আদেশ দিলে ম্যানেজিং কমিটি কেন বাধা দিবে? এই ধরনের খোঁড়া যুক্তি আমরা মানতে চাই না। আমরা শুধু এতটুকু বলতে চাই, যারা দূর দূরান্তের শিক্ষক অনেক কষ্টে আছে, যারা নাকি মানে দিন প্রহর ঘন্টা যারা গুনছে যে কবে বদলির কথাটা শুনবো, এই ধরনের শিক্ষকদেরকে দিয়ে আগে বদলিটা শুরু করেন। এ বিষয়ে আমাদের পূর্ব পদচারণা ছিল, আগামীকালও তাই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো করে জানেন যে আমরা শুধুমাত্র অনার্থিক বিষয়গুলো নিয়ে কথা বলি না, প্রত্যেকটা বিষয়ে আমরা চেষ্টা তদবির করি এবং করে যাচ্ছি। আগামীকাল জানতে চাইব যে বিভিন্ন দফতরে যে আমাদের আর্থিক বিষয়গুলোর আপডেট কী। যদিও তারা বলে যে উপর মহলে যান, তাহলে প্রশ্ন করব যে স্যার, আপনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন, এবং মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো যে স্যার, আপনি যে বলেছিলেন যে আপনাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে আমরা কাজ করছি, ডিজি মহোদয় বলছেন, তো আপনারা কাজ করছেন, কি কাজটা করছেন এটা আমরা একটু জানতে চাই স্যার। শিক্ষকরা অধীর আগ্রহে বসে আছে, কারণ আমরা এই শিকি ঈদ বোনাস পেতে যাচ্ছি আজকে 21 বছর যাবত। সকল শ্রেণী পেশার মানুষেরা ঈদ আসলে তারা খুব আনন্দ করে, স্বাভাবিক বছরে দুইটা উৎসব তারা আনন্দ করে, ছেলে মেয়েদেরকে নিয়ে মার্কেটিং করতে যায়। আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জড়িত আছি, আমরা কিন্তু সেই সুযোগটা পাই না। আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে টিভি দেখি বা দরজা আটকে বসে থাকি, আমাদের দুঃখ কষ্টগুলো আমরা নিজেরাই হজম করি। রাষ্ট্রযন্ত্র কেন বুঝে না? এত চেষ্টা করার পরেও কেন বুঝে না? বিগত সরকারের আমলে কিন্তু ঈদের দিনও আমরা রাজপথে নামাজ পড়েছি, আন্দোলন করেছি। মহামারী করোনাকে সাথে নিয়ে শতাধিক এমপি মন্ত্রীর কাছে গিয়েছিলাম সংসদে উত্থাপন করানোর জন্য। তৎকালীন অনেক বাগাড়ম্বর করা হয়েছিল এমপিরা এবং দলীয় নেতাবৃন্দরা, নেতাকর্মীরা, যে জননেত্রীর কানে পৌঁছালেই এটা সমাধান হয়ে যাবে, কিন্তু হয় নাই। যাই হোক, আমাদের চেষ্টা থাকবে যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য দূরীকরণ করার জন্য তারা এসেছেন, যদিও নানাবিধ সমস্যায় আছে দেশ, যেমন আমাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, তারপর বাংলাদেশের দূতাবাস তারা হামলা করেছে, বাংলাদেশের পতাকা পুড়িয়েছে। এই সকল বিষয়ে আমরা যারা শিক্ষক, আমাদের অবস্থান থেকে প্রতিবাদ জানানো উচিত। এর সাথে কোনো রাজনীতি জড়ানো বা রাজনীতির গন্ধ খোঁজাটা ঠিক নয়। কারণ একজন দেশপ্রেমিক হিসাবে আপনার উচিত যে আপনার মধ্যে যদি দেশমাতৃকার দেশপ্রেম যদি থাকে, আপনি অবশ্যই তার প্রতিবাদ করবেন। যাই হোক, আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আগামীকালও আমরা জানতে চাইব যে আমাদের আর্থিক অবস্থাগুলো, আর্থিক বিষয়গুলোর খবরাখবর কি, আপডেট কি, তাদের কাছে আমরা জানতে চাইব। এবং ইনশাল্লাহ যদি সুস্পষ্ট করে নাও বলে, সুস্পষ্ট করে কিভাবে বলানো যায়, কাদেরকে দিয়ে বললে কাজ হবে, সেই পথও আমরা ইতিমধ্যে নির্ধারণ করেছি। সব কথা সবসময় বলা যায় না, তবে আমরা যে থেমে নেই, আমরা যে আমাদের অবস্থান থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করছি, তা ইতিমধ্যে আপনারা দেখছেন। সর্বজনীন বদলির বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। ঘোষণা বলতে আজকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটা একটা পত্রিকা আসছে বলে আপনারা জানছেন। যাই হোক, তো আসলে তাই যে বদলির ব্যাপারে কোনো প্রকার বৈষম্য থাকবে না, সকলেরই বদলি হবে। তবে এই সর্বজনীন বদলির জন্য যারা দূর দূরান্তের শিক্ষক, তারা যেন সাফারার না হন, তাদেরকে যেন প্রথমেই এই কার্যক্রমটা শুরু করেন, সেই জন্য আমাদের কর্মতৎপরতা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা মাননীয় শিক্ষা সচিব সবাই আমাদের এই পরামর্শ মেনে নেবেন বলে আমরা বিশ্বাস করি। আগামীকাল আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা নিয়ে যাব। আর সামনে আমরা কর্মসূচির বিষয়ে আপনাদেরকে বলি যে 25 তারিখ, 25 জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচি ঘোষণা করেছি। দেখেন, দেশের ক্রান্তিকালে সকল রাজনৈতিক বৃন্দগণ বা সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে এবং তারা একটা ঐক্যমতে পৌঁছেছে। সকলে মিলে একটা সমাবেশ করবে এবং তার প্রতিবাদ করবে, এই ধরনের প্রস্তাবনা এসেছে। কিন্তু আমাদের শিক্ষকদের মধ্যে কেন নাই? আমি ভেবে পাই না যে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যারা আছেন তারা কেন এই বিষয়গুলো একটু বুঝে আসছে না বা বুঝছেন না যে এখন আর কাদা ছোড়াছুড়ি, ক্রেডিট নেওয়ার দিন শেষ। আমরা 21 বছর যাবৎ শিখে ঈদ বোনাস পাচ্ছি এবং পরবর্তীতে রাজনৈতিক সরকার আসলে তারা রাজনৈতিক সরকার গঠন করবে, শপথ গ্রহণ করবে, এক বছর যাবে, বাজেট পেশ করবে, বাজেটে তারপর বরাদ্দ রাখবে, তারপর দিবে, একটা দিলে আবার 5 বছর এমনিই যাবে, যেমনটা আমরা বিগত সালে দেখে আসছি। বিগত সালে কিন্তু আমাদের 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা দিয়ে 16টা বছর কাটিয়ে দিয়েছিল। ড্যাম দিচ্ছি, হবে, হচ্ছে করেই কাটিয়ে দিয়েছে। তারা কিন্তু আমরা প্রথম গেলে বলতো যে আপনারা লিখিত আকারে দেন, লিখিত আকারে দেওয়ার পর বলছে যে আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কি করতে পারি, আলোচনা করেছি, অনেকটা ফলপ্রসূ হয়েছে ইত্যাদি ইত্যাদি তারা বলেছে। কিন্তু শেষমেশ আমরা বুঝতে পারলাম যে তারা আমাদেরকে প্রতারণা করেছে।
অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সরকার, আপনাদের সরকার, সকলের সরকার, কেউ কোনো প্রকার বিরূপ মন্তব্য না করে আপনি আপনার অবস্থান থেকে একটু চেষ্টা করুন না। আমরা যেমনটা করছি, আমরা নির্ধারণ করছি যে সচিবালয়ে যারা বসেছে তাদেরকে প্রতিনিয়ত আমরা নকিংয়ে রাখবো, তারা যেন মুখ থেকে ফসকে হলেও যেন বলে যে না, শিক্ষকদের এই বিষয়টা করা উচিত, আর না হচ্ছে শিক্ষকরা আমাদেরকে ছাড়ছে না। এই জন্য আমরা একাধিক দল গঠন করে এই কর্মযজ্ঞ চালিয়ে যাব 25 তারিখের আগ পর্যন্ত। যদি 25 তারিখের মধ্যে সরকার যদি অন্ততপক্ষে হাঁস না দেখ ডিম দিয়েও যদি আমাদেরকে আপাতত সন্তুষ্ট করতে পারেন যে আপাতত আপনাদেরকে এটা দিলাম, আগামী বাজেট থেকে আপনাদেরকে আমরা এই বিষয়গুলো দিব, তারপরও আমরা দলীয় ফোরামে মানে আমাদের সাংগঠনিক ফোরামে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব যে আমাদের কর্মসূচিটা স্থগিত করা যায় কিনা বা পেছানো যায় কিনা। আর যদি না হয়, যেই কথা সেই কাজ, আমরা আমাদের কর্মসূচি এখন পর্যন্ত আমরা একমত আছি যে 25 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। একটা জিনিস চিন্তা করেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ একেবারেই অসহায় যদি জেলা উপজেলার নেতৃবৃন্দ যদি তাদেরকে সহযোগিতা না করে। আমি ঢাকার শিক্ষক, ঢাকার শিক্ষকদের জীবনযাপন বা তাদের চরিত্র সবই আমি চিনি। তারা কখনোই আন্দোলনে আসে না, আর যদি আসো একটা সেলফি তুলে আধা ঘন্টা সময় ব্যয় করে তারা চলে যায়। আন্দোলন সফল করে এলাকাভিত্তিক যারা গ্রামাঞ্চলে থাকেন, জেলা উপজেলায় থাকেন তারা। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আর দলীয় লেজুরভিত্তি না করে, সাংগঠনিক মাথা বিক্রি না করে আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি আসবেন, আপনি এসে আপনার অধিকার আদায় করে নেবেন। সেই মঞ্চ তৈরি করার দায়িত্ব আমরা নিয়েছি। আমরা সাংগঠনিক আলোচনা করব এবং এই বন্ধের মধ্যে বিভিন্ন জেলায় উপজেলা আমরা সফর করব, কিভাবে আমাদের সাংগঠনিক তৎপরতা আরও বৃদ্ধি করতে পারি, জেলা উপজেলায় যারা দায়িত্বরত আছেন তাদেরকে কীভাবে আরও উজ্জীবিত করা যায়, এই বিষয়টা আমরা মাথায় রেখেছি। দুইটা জিনিস আমরা মাথায় নিয়ে কাজ করছি। এক হলো টেবিল টকের মাধ্যমে সমাধান করা, যদি সমাধান হয় আলহামদুলিল্লাহ, আর যদি সমাধান না হয় 25 তারিখে কর্মসূচি হবে, এটাই হলো ফাইনাল। সম্মানিত দর্শক শ্রোতা, আর দীর্ঘায়িত করতে চাই না, আপনাদের কাছে অনুরোধ করব যে লাইভটা শেয়ার করবেন এবং এই বলয়টা বৃদ্ধি করার জন্য চেষ্টা করবেন। কারণ আপনারা নিজের ক্রেডিট বা নিজের কথা নিজে নাই বলি, কিন্তু আপনারা অন্ততপক্ষে দেখেন বা যারা প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমি শিক্ষক কর্মচারীদের কল্যাণে কতটুকু ভূমিকা রাখি বা কেন রাখি। আমাদের এই প্রচার কার্যটা যেন বৃদ্ধি পায়, এই জন্য আপনারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং সবাইকে জানার জন্য লাইক করবেন, শেয়ার করবেন। কেন লাইক করবেন বলছি, আপনি লাইক করলে আপনার ফ্রেন্ড লিস্টে যতজন ফ্রেন্ড আছে সবাই কিন্তু এখানে ইনভলভ হয়, দেখতে পারে। আপনি কমেন্টস করলে তাকে নোটিফিকেশান দেয় ফেসবুক যে তোমার বন্ধু এখানে কমেন্টস করেছে, তার মানে সবাই বিষয়টা দেখতে পারে।
তো যাই হোক, আমাদের বৈষম্যবিহীন বদলি চালু হবে, কবে নাগাদ হবে সুস্পষ্ট করে না বললেও আমাদের চাপ থাকবে যে খুব দ্রুত যেন তা করা হয়, পাইলটিং আকারে হলেও যেন দূরত্ব বিবেচনা করে, লিঙ্গ বিবেচনা করে যেন শুরুটা করা হয়। আর আর্থিক বিষয়ে আমাদের ঈদুল ফিতর সমাগত, পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতার বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বলেছিলেন তার সত্যতা কতটুকু খোঁজার চেষ্টা করব। এবং আপনারা বারবারই এই কথাটা বলেন, যেহেতু আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভিপি নূর আমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল, উনি এখন রাজনৈতিক সভা সেমিনার নিয়ে ব্যস্ত থাকার কারণে উনি সময় দিচ্ছেন না। ওনার পিছনেও আমাদের একটা টিম লেগে আছে, ওনাকে কবে সময় দিতে পারবেন সুস্পষ্ট করে বলার জন্য, যেদিন দিতে পারবে ওনাকে নিয়ে যাব। তাছাড়াও মাননীয় প্রধান উপদেষ্টার কয়েকজন সহকারী, একান্ত সহকারী, বিশেষ সহকারী, ব্যক্তিগত সহকারী, সবার সাথেই আমাদের যোগাযোগ চলছে, একেবারে রুট লেভেলে আলোচনা চলছে কিভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।